দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রেস্তোরা খাতে ভ্যাট না বাড়ানোর সিদ্ধান্ত জাতীয় রাজস্ব বোর্ডের। রোববারের মধ্যে আদেশ জারি না করা হলে আবারও আন্দোলনের হুমকি ব্যবসায়ীদের। ৭ দিনের মধ্যে বাড়তি ভ্যাট ট্যাক্স প্রত্যাহারের দাবি প্রক্রিয়াজাত কৃষি পণ্য ব্যবসায়ীদের, ভোক্তা স্বার্থ বিবেচনার দাবি। ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোয় বিপাকে শিল্প খাতের উদ্যোক্তারা, ব্যবসা সংকুচিত হবার শঙ্কা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রেস্তোরা খাতে ভ্যাট বাড়ছে না, আগের মতোই ৫% বহাল থাকছে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ বিষয়ে রোববারের মধ্যে আদেশ জারি করা হবে বলে জানিয়েছে সংস্থাটি। তবে এই সময়ের মধ্যে আদেশ জারি করা না হলে দেশের সব রেস্তোরা বন্ধ করার হুমকি দিয়েছে বাংলাদেশ রেস্তোরা মালিক সমিতি। মাহমুদুল হাসানের রিপোর্টে বিস্তারিত।
হোটেল রেস্তোরাঁয় খাবার খেলে বিলের সাথে ৫% হারে ভ্যাট দিতে হতো ভোক্তাদের। ৯ জানুয়ারি শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধি করে এনবিআর, যে তালিকায় আছে হোটেল রেস্তোরাঁও। সিদ্ধান্ত অনুযায়ী রেস্তোরাঁয় খাবার বিলের উপর ভ্যাট ৫% থেকে বাড়িয়ে ১৫% ও আইএসপির উপর ১০% সম্পূরক শুল্ক আরোপ করা হয়। এমন সিদ্ধান্ত আসার পর থেকে বাড়তি শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি। বুধবার বিষয়টি বিবেচনায় নিয়ে বাড়তি ভ্যাট প্রত্যাহারের আভাস দেয় এনবিআর। বৃহস্পতিবার সকালে সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, রেস্তোরাঁয় খাবার বিলের ভ্যাট প্রত্যাহার করা হবে। আগের মতোই ভ্যাট হবে ৫%। রোববারের মধ্যেই এ বিষয়ে নির্দেশ জারি করা হবে।
সরকার কর্তৃক গত ৯ তারিখে একটি অর্ডিন্যান্সের মাধ্যমে রেস্তোরাঁ সেবার ক্ষেত্রে ৫% পরিবর্তে ১৫% করা হয় এবং রেস্তোরাঁ মালিক সমিতি থেকে একটি চিঠি দিয়ে জানানো হয় তাদের কি কি সমস্যা হবে এটার কারণে। সেই সমস্যাগুলি সরকার গুরুত্ব সহকারে দেখেছে এবং পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত বেসিক্যালি গ্রহণ করেছে জনগণের স্বার্থে।
এদিকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকালে আগারগাঁওয়ে রাজস্ব ভবনের সামনে মানববন্ধন করে রেস্তোরাঁ মালিক সমিতি। এ সময় তারা বলেন, বর্তমানে ৭০% রেস্তোরাঁয় ভ্যাট দেয় না। তাদের ভ্যাটের আওতায় না এনে বাড়তি ভ্যাট আরোপের ক্ষোভ জানায় তারা।
রেস্তোরাঁ ভ্যাটের আওতায় এখন পর্যন্ত ওনারা বাড়াচ্ছে না, ওইখানে তারা চাঁদাবাজি করে। আমরা বলেছি প্রত্যেকটা রেস্তোরাঁকে ভ্যাটের আওতায় আনতে হবে, প্রত্যেকটা স্ট্রিট ফুডকে ভ্যাটের আওতায় আনতে হবে। আপনি এক দেশে দুই আইন হতে পারে না। যে কোনোভাবেই এই 5%-এর উপরে আমরা ভ্যাট দিতে আগ্রহী না, ভ্যাট দিব না। আমরা চাই পূর্বের ন্যায় ভ্যাট 5% বহাল হোক।
এ সময় ভ্যাট প্রত্যাহারের খবরে রোববার পর্যন্ত কর্মসূচি স্থগিতের ঘোষণা দেয় রেস্তোরাঁ মালিক সমিতি। এ সময়ের মধ্যে এনবিআরের নির্দেশ জারি না হলে সারা দেশে সব রেস্তোরাঁ বন্ধের হুমকি দেয় তারা।
আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাই, আমরা আমাদের কর্ম পরিচালনা করি, আমরা দেশকে নিরাপদ খাদ্য বাস্তবায়ন করি এবং আমাদের দেশকে ট্যাক্স এবং ভ্যাট দিয়ে একটা উন্নত দেশের দিকে আমরা নিয়ে যাই।
হিসেব বলছে, সারা দেশে হোটেল রেস্তোরাঁর সংখ্যা প্রায় ৪,৩৬,০০০। এ খাত থেকে কর্মসংস্থান প্রায় ২১ lakh. Mahmudul Hasan, business report, Maasranga television.
৭ দিনের মধ্যে বাড়তি ভ্যাট ট্যাক্স প্রত্যাহারের দাবি জানিয়েছে প্রক্রিয়াজাত কৃষি পণ্যের ব্যবসায়ীরা। অন্যথায় রাস্তায় নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বৃহস্পতিবার রাজধানীর ঢাকা ক্লাবের সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেয় বাংলাদেশ অ্যাগ্রো প্রসেসর্স অ্যাসোসিয়েশন বাপা। এ সময় ব্যবসায়ীরা বলেন, বর্ধিত শুল্ক আরোপ হলে ৫ থেকে ১০ টাকার পণ্য উৎপাদন করা সম্ভব হবে না।
সাধারণ মানুষের দৈনন্দিন খাবার, বিস্কিট, কেক সহ অন্যান্য প্রক্রিয়াজাত খাদ্যে শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার গেল ৯ জানুয়ারি। সিদ্ধান্ত অনুযায়ী মেশিনে তৈরি কেক, বিস্কিট, আচার, চাটনি, সস সহ একাধিক পণ্যে মূল্য সংযোজন কর মূসক ৫ থেকে বাড়িয়ে ১৫% নির্ধারণ করেছে এনবিআর। এছাড়া ফ্রুট ড্রিঙ্কসে ৫ এবং ইলেকট্রোলাইটে অতিরিক্ত ১৫% শুল্ক আরোপ করা হচ্ছে। এনবিআর এর সিদ্ধান্তের প্রতিবাদে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে বাংলাদেশ অ্যাগ্রো প্রসেসর্স অ্যাসোসিয়েশন বাপা। ব্যবসায়ী নেতারা বলেন, প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের সাথে কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ জড়িত। এ খাতে কর্মসংস্থান প্রায় ৫ লাখ। এ খাতে শুল্ক বাড়ানোর প্রভাব পড়বে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ ভোক্তাদের উপর।
অ্যাগ্রো খাতটাও মোটামুটি গ্রো করছিল, কয়েক বছর ধরে ভালোই গ্রো করছিল। গভর্নমেন্টের পলিসির কারণে আগামী 5 বছরের মধ্যে অ্যাগ্রো খাতের অনেক কোম্পানি বন্ধ হয়ে যাবে এবং যে কোম্পানিগুলো বেঁচে থাকবে এগুলো গ্রোথ এরকম লেভেলে থাকবে না।
ভ্যাটের যে ডিসিশন এসছে এই সমস্ত বেসিক প্রোডাক্টের উপরে, এতে করে কনজিউমারের উপরে এফেক্টটা কোথায় আসবে? এফেক্টটা আসবে যেটা, সেটা হচ্ছে যে আরো স্মলার প্যাক, এবং আরেকটা হচ্ছে সবচেয়ে মানে ওয়ারিসাম যেটা, সেটা হচ্ছে লো কোয়ালিটি প্রোডাক্টসের দিকে চলে যাবে।
প্রক্রিয়াজাত খাদ্যপণ্যে বর্ধিত শুল্ক আরোপ হলে ৫-১০ টাকার পণ্য উৎপাদন বন্ধেরও হুঁশিয়ারি দেন ব্যবসায়ীরা। ৭ দিনের মধ্যে বাড়তি শুল্ক প্রত্যাহার না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
5%-এর ভ্যাট নিয়ে গেছেন স্যার 15%-এ। মানুষের স্যার দেয়ালে পিঠ থেকে গেছে। স্যার আমরা রাস্তায় নামতে চাই না, আমরা ব্যবসায়ী। স্যার আগামী দিনে যদি ব্যবসা না থাকে রাস্তায় নামা ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না। স্যার আমরা আগামী 7 দিন স্যার আপনাদের সাথে কথা বলবো, বারবার আসবো, ভিক্ষা করব, বিনয় করব, যুক্তি দিয়ে বুঝাবো। তারপরে স্যার রাস্তায় নামা ছাড়া কিন্তু স্যার কোনো উপায় থাকবে না।
যারা কৃষক, যারা চাষ করেন, তাদের উৎপাদিত র মেটেরিয়াল দিয়েই এই সব খাদ্যপণ্য তৈরি হয়।
আমাদের অলমোস্ট এভারেজে আমরা বলতে পারি 70% র মেটেরিয়ালস খাদ্যে ব্যবহৃত হয় লোকাল পণ্য, লোকাল র মেটেরিয়ালস। সে 70% পণ্যের সাথে কৃষক জড়িত। কাজে আমরা শুধু ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হব তা নয়, এর সাথে সারা বাংলাদেশের কৃষক থেকে আরম্ভ করে শ্রমজীবী মানুষ সকলে ক্ষতিগ্রস্ত হবে।
হিসেব বলছে, অভ্যন্তরীণ বাজারের পাশাপাশি বছরে $১ বিলিয়ন রপ্তানি আয়ও আসে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য থেকে। ভ্যাট ট্যাক্স বৃদ্ধির ফলে রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা জানান ব্যবসায়ীরা।
আজকে আমাদের
Ekramul Islam Khan, business report, Maasranga television.
উপস্থিত মন্ত্রী আমাদের।
ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর ফলে কমবে দেশি বিদেশি বিনিয়োগ, সংকুচিত হবে ব্যবসার আকার, আস্থার সংকট তৈরি হবে উদ্যোক্তাদের মাঝে, পণ্যের দাম বাড়ায় চাপ বাড়বে ভোক্তাদের ওপর, এমনটাই বলছেন খাত সংশ্লিষ্টরা। বিষয়টি বিবেচনায় নিয়ে ভ্যাটের হার পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
দেশীয় প্রতিষ্ঠান ওয়ালটন বর্তমানে টেলিভিশন, রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন সহ প্রায় ১,০০০ ধরনের পণ্য তৈরি করে প্রতিষ্ঠানটি। ওয়ালটনের তৈরি এসব পণ্য দেশের চাহিদা পূরণ করে রপ্তানি হয় বিশ্বের ৪৮টি দেশে। এতদিন বিক্রিত পণ্যের উপর ৫% হারে ভ্যাট দিত প্রতিষ্ঠানটি, যা বাড়িয়ে ৭.৫% নির্ধারণের ঘোষণা দিয়েছে এনবিআর।
আমাদের প্রতিষ্ঠান এককভাবে বাধাগ্রস্ত হবে তা তো না, সবাই বাধাগ্রস্ত হবে। আমাদের যেটা হয়েছে, আমাদেরটা একটু বেশি ইম্প্যাক্ট পড়বে, কারণ হলো আমাদের কিছু প্রোডাক্টকে সরকার বলছিল বিশেষ সুবিধা দিচ্ছে, কিন্তু আমরা যারা এই সমস্ত প্রোডাক্ট তৈরি করি আবার আমরা নিজেরাই সেল করি, আমাদের যদি এই ম্যানুফ্যাকচারিং পর্যায়ে 7.5 দিতে হয়, আবার যদি বিক্রয় পর্যায়েও 7.5 দিতে হয়, এটার ইম্প্যাক্ট পড়ে 16-র উপরে। আমি যদি স্ট্যান্ডার্ড হারে দিতাম তাহলে তো আমার 15-তে হইতো। তা আমাকে আপনি উপকার করতে যে আর অনুপকার করছেন, 1% খরচ আরো বাড়াই দিচ্ছেন।
ইলেকট্রনিক সহ শতাধিক পণ্যের ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার গত ৯ জানুয়ারি। সেখানে পণ্যভেদে বাড়ানো হয়েছে ভ্যাটের হার। উদ্দেশ্য আইএমএফ এর কাছ থেকে চতুর্থ কিস্তির ৪৭০ কোটি ডলারের ঋণ আদায়। সংস্থাটি দেয়া শর্ত মেনে অভ্যন্তরীণ খাত থেকে ১২০০ কোটি টাকা আদায় করতে হবে সরকারকে।
উদ্দেশ্য যদি হয়ে থাকে ভ্যাট আরোহণের পরিমাণ বাড়াইতে হবে আরও 12,000 কোটি না কত, তো সেটা যদি করতে হয় আমাদের যে রেট ছিল এটা কি আমরা সঠিকভাবে আদায় করতে পারছি? সেখানে কত ঘাটতি ছিল, আরও আদায় করার সুযোগ ছিল কিনা? আদায়ের যে পদ্ধতি সেগুলি সংস্কার না করে শুধু ভ্যাটের বা ট্যাক্সের রেট বাড়াইলে যে বেশি আদায় হবে এটা কখনোই যুক্তিসঙ্গত না।
সরকারের ভ্যাট ট্যাক্স বাড়ানোর সিদ্ধান্তে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, এর ফলে বাড়বে শিল্প পরিচালনার মেশিনারি আমদানির খরচ, ফলে কমবে বিনিয়োগের পরিমাণ, সংকুচিত হবে ব্যবসার আকার। এছাড়া বাড়বে কর ফাঁকির প্রবণতা, ক্ষতিগ্রস্ত হবে দেশের সার্বিক অর্থনীতি, ফলে চাপে পড়বে সাধারণ ভোক্তারা।
ভ্যাটের যে রেট বাড়ানো হয়েছে এটা হলো আয় বাড়ানোর জন্য সরকারের। তো আয় বাড়ানোর জন্য আয় বাড়িয়ে কি করবে? জনগণকে সুখে শান্তিতে রাখবেন এই জন্য না। তো আপনি এমনভাবে রেট বাড়াইছেন, জনগণ তো রেটের কারণেই অশান্তিতে থাকবে। তো আপনি যদি জনগণের কল্যাণে হয় তাহলে এটা একটা যৌক্তিক জায়গায় নিয়ে আসা।
ইনফ্লেশন আমরা কমানোর চেষ্টা করছি, সরকার কমানোর চেষ্টা করছেন, কিন্তু এই ভ্যাট যখন বেড়ে যাবে তখন ইনফ্লেশন কিন্তু আর কমবে না, অটোমেটিক্যালি এটা বেড়ে যাবে এবং এটা ইফেক্টটা জনগণের উপর কিন্তু সিরিয়াসলি অলরেডি পড়া শুরু হয়েছে।
এমন বাস্তবতায় ভ্যাট ট্যাক্সের বাড়তি হার কমিয়ে আগের অবস্থায় নেয়ার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। ভবিষ্যতে এ ধরনের সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনার পরামর্শও তাদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
খুলনায় উচ্চ ফলনশীল লাউ চাষে ঝুঁকছেন কৃষকেরা। এতে কম খরচে অধিক উৎপাদন মেলায় আর্থিকভাবে লাভবান হচ্ছে কৃষকেরা। লাউয়ের পুষ্টিগুণ ও আর্থিক মূল্য বিবেচনায় কৃষকদের এই চাষে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনার দিঘলিয়া উপজেলার দেয়াড়া গ্রামের ওহিদ শেখ দীর্ঘদিন ধরে কৃষিকাজের সাথে জড়িত। ২০২২ সালে শশা চাষ করে প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল বিনষ্ট হয়, আর্থিক ক্ষতির মুখে পড়েন। আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে লাউয়ের আবাদকে বেছে নেন ওহিদ শেখ। ওই বছরই ২ বিঘা জমি থেকে লাভ করেন ৫ লাখ টাকা। এরপর থেকে এই কৃষক ৭ বিঘা জমিতে সাথী ফসল হিসেবে সরিষা, মূলা, শশা এবং পুঁইশাকের পাশাপাশি উচ্চ ফলনশীল লাউ চাষ করছেন। আর্থিকভাবে হচ্ছেন লাভবান।
এই মাচা দিয়ে আমার এই সুতো দিয়ে নেট দিয়ে এতে আমার 50,000 টাকার মতন খরচ, বাঁশ দিয়ে 6 মাস একভাবে তো লাউ বেচবো, কম বেশি 100, 150, 200 ডেলি কাটা পড়বে। এতে আমি আশা করি যে আমি 4 থেকে 5 লক্ষ টাকা আমি বেচা কিনা নামবে আমার।
ওহিদের সাফল্যে উৎসাহিত উপজেলার অন্য কৃষকরা। কৃষকরা আসছেন ওহিদের ক্ষেতে, নিচ্ছেন বাস্তব জ্ঞান। আর কৃষি সম্প্রসারণ কর্মকর্তারা নিরাপদ কৃষি চর্চায় কৃষকদের দিচ্ছেন পরামর্শ ও প্রযুক্তি।
কদুর চাষটা ওই দিনে দেখতেছি খুব ভালো।
তাতে আপনাদের কি মনে হয়?
আমার তো মনে হয় যে আমি তো নিজেই করবো আগামীতে।
খরচ কম, উৎপাদন বেশি, এতে ব্যবসা এতে আমাদের মনে করো অনেক লেবার বেশি লাগে না, কম লাগে। আর ধানে তো ফসল করলেই লেবার বেশি লাগে, খরচ বেশি, ইনকাম কম।
এই লাউ চাষের ক্ষেত্রে হচ্ছে জৈব বালাইনাশকটা ব্যবহার করতে চাই, যেটা আমাদের হচ্ছে শরীরে কোনো ক্ষতি হবে না, আবার আমাদের ফসলটা সেভ থাকবে।
লাউ চাষে শ্রমিক লাগে কম ও লাউয়ের বাজার মূল্য ভালো মেলায় প্রতি বছর এই উপজেলায় বাড়ছে চাষের পরিধি।
আমাদের লাউয়ের ক্ষেত্রে আমাদের দিঘলিয়াতে কিন্তু প্রায় আমাদের 40 হেক্টর জমিতে লাউয়ের আবাদ হয়েছে এবং তারা বিঘা প্রতি প্রায় 26,000 টাকা করে লাভ পেয়েছে এবার। এবং ওখানে আমরা তাদেরকে এই যে আমাদের যে পলিমালস পদ্ধতি এবং এখানে মাদায় আমাদের জৈব সার দিয়ে এবং আমরা যদি ফেরোমন ট্র্যাপ ব্যবহার করে মাছি পোকা দমন করতে পারি, সেক্ষেত্রে আমরা কিন্তু সবজিটা নিরাপদও পাচ্ছি। এইভাবে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করতেছি।
জেলায় এবছর ৮,০০০ হেক্টর জমিতে সবজির চাষাবাদ হয়েছে, যার মধ্যে ৮০০ হেক্টর জমিতে হয়েছে লাউয়ের চাষ, যা গেল বছর ছিল ৭৪৫ hectare. Mostafa Jamal, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ৮ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৩৩-এ। হাত বদল হয়েছে ৩৬৩ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৪১টির, কমেছে ১৯৬টির, আর অপরিবর্তিত রয়েছে ৬২টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নেগেটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বিয়ারিশ নেচারের। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,১৯৪ এবং একটি 60 পয়েন্টের কারেকশনের মাধ্যমে তা কমে এখন অলমোস্ট দাঁড়িয়েছে ৫,১৩৪ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল যথেষ্ট লো, মাত্র ৪০০ কোটি টাকার মতো। এটা ইন্ডিকেট করে যে মার্কেটের প্রতি ইনভেস্টরদের কনফিডেন্স এখনো যথেষ্ট কমই আছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে ৩৬% কোম্পানির, কমেছে ৪৯%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ১৫% কোম্পানির প্রাইসের। ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস, ইঞ্জিনিয়ারিং এবং ব্যাংকিং সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে ইন্স্যুরেন্স সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেতে দেখা গিয়েছে।
ধান চাল সংগ্রহ অভিযান শুরুর দেড় মাসেও দিনাজপুরের হিলিতে ১ কেজি ধানও সংগ্রহ করতে পারেনি খাদ্য বিভাগ। সরকারি মূল্যের চেয়ে বাইরের দাম বেশি হয় গুদামে ধান দিচ্ছেন না কৃষকেরা। উৎপাদন খরচের তুলনায় দাম কম হয় গুদামে চাল দিতে আগ্রহী নন মিলাররাও। এতে চলতি মৌসুমে ধান চাল সংগ্রহ অভিযানের লক্ষ্যমাত্রা পূরণ নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
খোলা বাজারে ধানের মণ ১৪০০ থেকে ১৫০০ টাকা, আর সরকারি গুদামে ১৩২০ টাকা। তাই সরকারি গুদামে না দিয়ে খোলা বাজারে ধান বিক্রি করছেন কৃষকরা। অন্যদিকে মিলাররা বলছেন, বেশি দামে ধান কিনে সরকার নির্ধারিত ৪৭ টাকা কেজি দরে চাল বিক্রি করলে লোকসান গুনতে হবে তাদের। গত ১৭ই নভেম্বর থেকে দিনাজপুরে আমন মৌসুমে ধান চাল সংগ্রহ অভিযান শুরু হলেও এখন পর্যন্ত কেনা হয়নি ১ কেজি ধানও। তিনজন মিলারের কাছ থেকে চাল কিনলেও তা আশানুরূপ নয়। অথচ সংগ্রহ অভিযান শেষ হওয়ার কথা আগামী ২৮শে ফেব্রুয়ারি।
সরকার 1320 টাকা রেট দিয়েছে, আমার তো বাজারে 1500 টাকা মন পাচ্ছি। আমি উঠানে ধান দিতে যাব, আমার টাকা মজুদ দরকার, আমাদের মানে এই মুহূর্তে এখন সরকারি গুড়ানে ধান দিতে গেলে তার সুবিধা মতো তারা টাকা দেয়।
হয়রানি হবা লাগে, কয় আপনারটা হবে না, নিব না, কি জন্য? কয় হবে না ভাই, এটা আর ক্লিয়ার বলে না। অন্য সাইটের লোক কয় কি টাকা ঘুষ দিছেন, টাকা যদি ঘুষ দেন তাহলে আপনার ধান পাশ করে নিবে, না হলে নিবে না।
অধিকাংশ কৃষকের ধান কিনে নিয়েছেন মিলাররা। অভিযোগ রয়েছে, বাজারে কৃত্রিম সংকট তৈরি করতেই আগেভাগে বেশি দামে কৃষকের ধান কিনে নিয়েছেন তারা। এখন ধানের দাম বেশির অজুহাত দেখাচ্ছেন। লাইসেন্স বাঁচাতে ১৭ জনের মধ্যে ১৩ মিলার চুক্তিবদ্ধ হলেও চাল সরবরাহ করেছেন মাত্র ৩ জন।
চাল তো দিতে হবে, কিন্তু লাভ নেই, লস। ধানের দাম অস্বাভাবিক এবার। আমরা জীবনেও কল্পনা করিনি যে ধানের দাম এত হবে।
আমরা যে সরকারকে যেটা চাল দিলাম, এটা ক্ষতিগ্রস্তের মধ্যে আমাদেরকে দিতে হলো, কেননা দেশের স্বার্থে। এখন এক সময় হয়তো ব্যবসা করছি, হয়তো এখন হয়তো ব্যবসা নাই, হয়তো হতে পারে, সরকারকে একটা সহযোগিতা করতেছি এই আর কি।
হাকিমপুর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক জানান, যেসব মিলার চাল দেবে না তাদের কালো তালিকাভুক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সিদ্ধ চাল হচ্ছে 137 মেট্রিক টন, এর মধ্যে আমরা 30% সংগ্রহ করছি। আর আতপ চাউলও ছিল আমাদের, আতপ চালটা যেটা আমাদের বরাদ্দ ছিল বা চুক্তি হয়েছিল পুরোটাই আমরা সংগ্রহ করছি। বাজার দর একটু বেশি মূল্য হয়, সরকারি দর কম হয়, আমরা ধান এখনো সংগ্রহ করতে পারিনি। তবে বাজার দর যদি কম হয় বা পরে যদি ইয়ে হয়, এখনও তো সংগ্রহের সময় আছে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত, সেক্ষেত্রে যদি হয় তাহলে আমরা সংগ্রহ করতে পারব।
দিনাজপুরের হিলিতে কৃষকদের কাছ থেকে ৬৬৪ টন ধান এবং মিলারদের কাছ থেকে ১৩৭ টন সেদ্ধ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।